পারলে ভালো কর।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনাদের বাসার উপরে থাকি।
ও আচ্ছা,
খালাম্মার সঙ্গে পরিচয় হয়েছে, কিন্তু আপনার সঙ্গে পরিচয়টা হয়নি।
ওই বাসা বাড়ির সব বিষয়ে এসে তোমার খালাম্মাই দেখাশোনা করেন।
আচ্ছা
তো তুমি কি করো?
আঙ্কেল, আমি করি তো অনেক কিছুই, টিউশনি করি, মার্কেটিং এর কাজ করি, চাকরিও করছি।
লেখাপড়া কতটুকু করেছো?
ডিগ্রি পাশ করে ঢাকা আসছি, মাস্টার্সটা করব।
একসাথে এত কাজ করা সম্ভব?
পারবো আঙ্কেল।
আচ্ছা, তোমার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য আঙ্কেল টাকা ইনকাম করা।
কিভাবে?
আমি আঙ্কেল সামনে যাবাই তাই করি, আমার কোনো বাজ বিচার নাই, মানে কাজ একটা হলেই হলো।
গুড, ভালো। তুমি এক সময় বাসায় এসো, তোমার সাথে কিছু কাজের কথা বলবো।
কখন আসবো আঙ্কেল?
এসো, তুমি তোমার সুবিধা অনুযায়ী এসো, এক সময় আসলেই হবে।
তাহলে আজকে রাতেই আসি।
আজকে আসবে?
জি আসি।
আমি তো ফিরবো রাত দশটায়, তাহলে দশটার থেকে এগারোটা এর মধ্যে এসো।
সুমির কি হয়েছে বলো তো?
তেমন কিছু না, সুমনের উপর একটু রাগ করেছে বোধহয়।
সুমনটা আবার কে?
সুমনটা হচ্ছে আমাদের সামনে বাসার ছেলে।
কোন সামনে বসে?
ওই যে সামনে যে ফুল গাছ গেটটা আছে না, ওই গেটের বাইরে ছেলে। খবরদার, সুমি কিন্তু তোমাকে বলতে না করেছে।
তা এই রিলেশনটা কতদিনের?
এই তো এই বাসায় ওঠার পরপরই প্রায় দুই বছর ধরে।
তুমি ছেলেটা সম্পর্কে একটু ডিটেল জানো।
আচ্ছা,
কি কি হলো?
আরে আই কো যাও? আরে
কিরে, তোর শরীর খারাপ নাকি?
না ভাইয়া,
ও, ভার্সিটিতে ক্লাস নিয়ে আজকে?
না আজকে ইম্পর্টেন্ট ক্লাস নাই।
নাস্তা করেছিস?
না খাবো।
মা ফোন করেছিল, তোর মোবাইল নাকি বন্ধ পাচ্ছে?
হ্যাঁ হতে পারে, চার্জ ছিল না।
ও ওকে, টেক কেয়ার, আসি আমি।
বিশ্বাস কর, তোর ভাইকে আমি কিছুই বলিনি।
সত্যি তো?
হ্যাঁ, আর আমি এইটুকু বুঝবো না? আর তুই তো রিলেশনটা রাখছিস না, তাহলে এটা নিয়ে আর ঘাটাঘাটি দরকার কি?
ভাবি শোনো, ভাবি।
তুই বস বস, আমি আসছি।
আমার উপর থেকে তোর রাগ এখনো যায়নি?
না যায়নি।
সরি সরি সরি, তোর নাম্বার আমি আর কাউকে দিব না। তিন সত্যি। কিরে, কিছু বলছিস না কেন? মন খারাপ?
না, একটা জিনিস ভাবছি,
কি বলতো?
তুই একজনকে আমার নাম্বারটা দিলি, আমি তোর উপর রাগ করলাম। এখন আমি আমার নাম্বারটা একজনকে দিতে যাচ্ছি, কিন্তু সে কোনো আগ্রহ দেখাচ্ছে না। এই রাগটা আমি কার উপর ঝাড়ি বলতো?
কে রে তোর এই লম্বুটা?
আয়, ওকে লম্বু বলবি না, আমি ওকে লম্বু ডাকি। ওর নাম রূপম, তুই বলবি রূপম ভাই।
ভাই, ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্সের ফর্ম তো এখান থেকে দিচ্ছে, তাই না?
জি,
আচ্ছা ভাই, এখানে কি কি শেখানো হবে?
ওইখানে লেখা আছে, একটু পড়ে নেন।
Screenplay writing, composition, cinematography, visual audio, production management, editing. আচ্ছা ভাই, ফর্মের দাম কত?
বিশ টাকা।
ও আচ্ছা, আমাকে একটা দেন।
মানে ওয়ার্ল্ড ক্লাসে কিছু মুভিও দেখানো হবে
আচ্ছা, কোর্স শুরু হবে কবে?
পরশু দিন।
আয় সুমি, কি করছিস এখানে? তোর জন্য একটা গ্রেট সারপ্রাইজ অপেক্ষা করছে, চল।
কি?
চল না।
আচ্ছা বলো কি?
তুই আয়, চল।
বলো না। তুমি বাসায় আসছো কেন?
এই বস তো, বসে কথা বল।
ভাবি, মিষ্টির প্যাকেটটা।
কথা বলো, বাসায় আসছো কেন?
আমি চাকরি জয়েন করেছি তো, এই জন্য তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
কে চেয়েছে তোমার মিষ্টি? এখন যদি ভাইয়া বাসায় থাকতো?
এই টাইমে ভাইয়া যে বাসা থাকে না সেটা আমি জানি।
যদি থাকতো, তুমি কোন সাহসে আসছো বাসায়?
আসবো না, তুমি তো ফোন বন্ধ করে রেখেছো, আর আমি তো ফোন বন্ধ রাখলে আমি তোমার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমার সাথে তোমার যোগাযোগ করাটা কি খুব বেশি জরুরি?
অবশ্যই জরুরি, আমি তো তোমার জন্য চাকরিতে জয়েন করেছি।
তুমি কেমন আছো?
কি চাই?
ভেতরে যেতে চাই। আসসালামু আলাইকুম।
আসলাম, তুমি আসছো? আসো।
তোর বেটা, তুই আবার রাইতে দেরি করে আইছস, কথাটা কইতেই পারলাম না তোরে। ঘটনা তো ঘটায় ফেলাইছি একটা।
কেন, কি হয়েছে?
কথা কইলাম রাইতে দীপার লগে।
কোথায়?
কই আবার ওর বাসায়? তুই আমার কি মনে করছস বেটা?
তাই নাকি?
হ্যাঁ, দরজা খুলে মনে কর আমার দেখে তো অবাক, চিন্তাই করতে পারে না যে আমি গিয়ে উপস্থিত হব। আঙ্কেল বাসায় ছিল তো, ঠিক কিভাবে যে আমার রিসিভ করবো বুঝতে পারতেছিল না, নার্ভাস।
তারপর
তারপর কি আমি স্মার্টলি বিষয়টা নর্মাল করলাম, জিগাইলাম তুমি কেমন আছো, বাস হয়ে গেল। ঘরে ঢুকলাম, বইলাম, চা খাইলাম।
আর কিছু কস নাই?
না, ঘরে মুরব্বী আছে না, এর মধ্যে কি প্রেম আলাপ করবো নাকি বেটা? অবশ্য একটা ভুল করে ফেলাইছি, ওর মোবাইল নাম্বারটা নিয়ে আসতে পারতাম। অসুবিধা নাই, অন্য যে সময় দেখা হইবে তখনই লইল।
হঠাৎ করে গেলি?
ঠিক হঠাৎ করে যাই নাই, আঙ্কেলের সঙ্গে সকালে পরিচয় হইলো, কইলো বাসায় এসো। ভাবলাম যাই, মুরব্বীর কথাটাও রাখা হইলো, চান্সে মনে কর যে দীপার একটু দেখা হয়ে গেল।
ভালো,
আঙ্কেল তো ওটা একটা অমায়িক লোক, খুবই অমায়িক। একটা বিশাল কি একটা প্রজেক্ট হাত দিছে, আমার সঙ্গে আবার আলাপ আলোচনা করলো, বুঝছিস? ভালো লাগছে আমার, খুবই ভালো।
তাহলে তো ভালো।
হ্যাঁ, আমি যাই না।
যাবি?
ভাই, আপনার একটা ইন্টারভিউ নিতে চাই, একটু সময় দেবেন?
কিসের ইন্টারভিউ
এই একটা সামাজিক গবেষণার কাজ বলতে পারেন।
বলেন?
এক মিনিট, এই রেকর্ডারে রেকর্ড করব। সেদিন হয়েছে কি, সারাদিনে ধরেন দশ জনের মতো ইন্টারভিউ নিলাম, রাত্রে বাসায় গিয়ে লিখতে গিয়ে দেখি যে কোনো কিছুই রেকর্ড হয় নাই। হ্যাঁ ভাই, আপনার নাম?
গাজী ভাই।
আপনি কি করেন এখন?
বাদাম খাইতেছি।
না, সেটা ঠিক আছে, আমি জানতে চাচ্ছিলাম চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এইসবের মধ্যে কি করেন?
কিচ্ছু না।
তাহলে আপনার চলে কিভাবে?
আপনি কে?
আমি একজন গবেষক।
গবেষণার তো অনেক জায়গা রয়েছে, সেইখানে গিয়ে গবেষণা করেন, এইখানে কি?
ভাই, আমি আসলে বলতে চাচ্ছিলাম, এই যে আপনি বেঞ্চিতে বসে বাদাম খাচ্ছেন, এটা তো আপনার কাজ না। একটা না একটা কিছু তো আপনাকে করতে হয়। আমি সেটাই জানতে চাচ্ছি।
পার্কের বেঞ্চিতে বসে থাকাও একটা কাজ। সরকার অনেক খরচ করে এই বেঞ্চিগুলো বানাইছে না?
আমি বোধহয় আপনাকে বোঝাতে পারছি না বিষয়টা। আমি আসলে যেটা নিয়ে গবেষণা করছি সেটা হচ্ছে এইম ইন লাইফ।
আমিও তো আপনার বুঝাইতে পারি না, এইটাই আমার এইম ইন লাইফ। মনে করেন এই পার্কের বেঞ্চে বসে থাকাটাই আমার এখন এইম ইন লাইফ।
ছোটবেলায় কোনো কিছু হওয়ার স্বপ্ন দেখেননি?
হ্যাঁ দেখছিলাম, কিন্তু দুঃখিত বলবো না
ভাই, এই প্রশ্নটার উত্তরই জানা আমার খুব বেশি দরকার। ভাই।
ভাই, চালাইয়েন না, পার্সোনাল ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করেন না, আপনি যান ভাই।
আপনি কি আমাকে অ্যাভয়েড করেন?
আপনাকে অ্যাভয়েড করা কি সম্ভব?
হ্যাঁ বা না দিয়ে আনসার দেন।
কিছু কিছু উত্তর আছে যার সঙ্গে হ্যাঁ অথবা নার কোনো সম্পর্ক নেই।
দেখেন আপনি কখন বাইরে যান, কখন আপনার সাথে আমার দেখা হবে, এটা নিয়ে আমি টেনশন থাকতে পারবো না। আপনার নাম্বার দেন, বাইরে যাওয়ার সময় মিস কল দিবেন।
কিছু কিছু টেনশন করার মধ্যেও এক ধরনের সুখ আছে। আপনি কি সেই সুখ থেকে বঞ্চিত হতে চান?
জি চাই। আপনাকে দেখার মধ্যে যে আনন্দ আছে সেটা আমি মিস করতে চাই না। বলেন নাম্বার বলেন।
আমার নাম্বার
হ্যাঁ বলেন।
হুম triple five triple six triple eight double three.
হুম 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 মানে কি?
মানেটা বুঝতে হলে আপনাকে মেসেজ অপশনের সাহায্য নিতে হবে।
হ্যাঁ একটু আস্তে আস্তে খাও। এই নাও, গরম গরম ডিম ভাজি।
শোনো, আজকে না অফিসে একটা মজার কাণ্ড ঘটেছে। প্রতিদিন সকাল সাড়ে নটার সময় বসের রুমে মিটিং থাকে, তো আমরা সবাই জাস্ট টাইমে বসের রুমে ঢুকেছি। তো দেখি বস মুখ গম্ভীর করে বসে আছে।
কেমন আছো পাখি?
চুপ, এতক্ষণ তোমার ফোন দেওয়ার সময় হলো।
সারাদিন অফিসে অনেক কাজের চাপ ছিল বুঝছো, এই জন্য তোমাকে ফোন করতে পারিনি।
আচ্ছা বাবা, এখন বোঝানোর দরকার নেই, এক ঘন্টা পরে ফোন দাও, রাখি।
শোনো, তোমাকে না সারাদিন অনেক মিস করেছি,
সারাদিন যেহেতু মিস করেই ফেলেছো, আর এক ঘন্টা মিস করলে কোনো ক্ষতি হবে না।
কিন্তু তোমাকে না কতদিন দেখি না।
একদিনেই
খুব বোরিং জব বুঝছো, সকাল আটটায় অফিসে গেলাম আর এই দশটায় ফিরলাম।
তো চাকরি ছেড়ে দিবা?
আচ্ছা তুমি রাগ করছো কেন?
তুমি এখন ফোনটা রাখো।
এই শোনো শোনো,
কাকা ভাতের হোটেল তো কিনা ফেলাইলাম একটা।
কি কর, ভাতের হোটেল কিনে ফেলেছেন?
জিন্নার হোটেল, ও তো কোরিয়া চলে যেতেছে, ওর চেয়ার টেবিল ফ্যান ম্যান ডেক্সি ফেক্সি সব সহ কিনে ফেলাইছে।
আচ্ছা ভালো ভালো, খুব ভালো ভালো কাম করছেন আপনি। ভাতের হোটেলে লস নাই, মানুষ মরার আগ পর্যন্ত ভাত খাইবই।
হ্যাঁ এখন আপনি একটা কাজ করেন, আপনার গাড়ি বসকা লইয়া হোটেলের অনেক হইবেন কালকে থেকে, তাহলে আপনার বেচা বিক্রিও ভালো হইব, আর মনে করেন কাস্টমারেও একটা এক্সট্রা সার্ভিস পাইলো, ঠিক না?
আপনি যে ভাতের হোটেল কিনছেন, আপনি ম্যানেজার রাখছেন? খুঁজছেন ম্যানেজার?
ভালো কথা মনে করছেন তো, আমি তো ফুল টাইম বইতে পারবো না, কোম্পানির চাকরি। খোঁজেন তাহলে একটা ম্যানেজার খোঁজেন।
খুঁজার কি আছে, ম্যানেজার তো সামনেই আছে, আমি তো আছি, আমারে রাখেন ম্যানেজার।
আরে না, আপনি পারবেন নাকি? আপনার যে খেসরা স্বভাব,
কি কোন, আমার তিন বছরের অভিজ্ঞতা আছে না, ভাতের হোটেলে আমি চাকরি করছি তিন বছর।
পারবেন আপনি? আপনি পারলে তো ভালোই হয়, আমার তো একজন লোক লাগবেই। তো ঠিক আছে, আপনিই বহেন, বাজার সদের ব্যাপার আছে না, তো গেলাম আমি।
আচ্ছা হ্যাঁ চলে আসো। আচ্ছা।
ও সাহেব ভাই আসছেন তাহলে?
তা আপনার কি মনে হয় আমি আপনার লোক মজা করছি না? নেন ধরেন গোনেন। এই শোনো তো দিকে, আচ্ছা তোমরা যারা আছো তোমরা কি আমার সঙ্গে থাকতে চাও? তাহলে সবকিছু কিন্তু একটু সিস্টেমের মধ্যে আনা লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তুমি, ঠিক আছে না?
ঠিক আছে ভাই। জি, প্রথম যেদিন আপনারা দেখলাম আপনার দিকে খুব ভালো লাগছে, তাই দোকানটা আপনারা দিলাম।
হ্যাঁ আচ্ছা, thank you ভাই।
একটা মানুষ এরকম হয় আমার জানা ছিল না।
কিরকম?
এই যে নিজের মোবাইল নাম্বার তো দিচ্ছেই না, আমারটা দিব সেটা আগ্রহ দেখাচ্ছে না।
তাই
না তো কি, আমাকে চরকির মতো ঘোরাচ্ছে, কত কষ্ট দিচ্ছে, ঘন্টার পর ঘন্টা ছাদের মধ্যে দাঁড় করিয়ে রাখছে।
দেখুন, আমি আসলে আপনাকে কষ্ট দিতে যাচ্ছি না। আপনি আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে রাখতে পারেন, কিন্তু এই মুহূর্তে ফোনে যোগাযোগটা সম্ভব না,
কেন?
কারণ আমার মোবাইল নেই।
মোবাইল নেই মানে?
নেই মানে এই মুহূর্তে নেই, ছিল হারিয়ে ফেলেছি।
তাহলে?
না আমি কিনে ফেলবো, কয়েকদিনের মধ্যে কিনে ফেলবো, জাস্ট এই কয়েকটা দিন আপনি।
আপনি না, এখন থেকে তুমি। আমি আর তোমাকে আপনি আপনি করে ডাকতে পারবো না, শুধু তুমি।
ওকে, তুমি
thank you. কালকে তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো। হ্যাঁ,
কোথায়?
কালকে তো দেখতে পারবে।
শুরুতে বুঝতে পারিনি কাজটা এত বড় পরিসরে ভাবা যায়, ভাবা যায় মানে ভাবা উচিত ছিল আর কি।
ব্যাপারটা তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে।
তুমি ইমাজিন করতে পারবে না পরিস্থিতি কত খারাপ। এই সময় একটা লোক পার্কের বেঞ্চিতে সারাদিন বসে থাকে, তার নাকি কোনো এইম ইন লাইফ নেই, থাকলেও সে জানে না। তুমি তো বললে কাজটা ইন্টারেস্টিং, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে এটা দায়িত্বের একটা কাজ।
হুম, কিন্তু আপনি কাজটা ঠিক কিভাবে শুরু করতে চাচ্ছেন?
শুরুতে তো ভেবেছিলাম এইম ইন লাইফ নিয়ে মোটামুটি একটা বই লিখবো, এই what is aim what is life এরকম আর কি।
হুম হুম
কিন্তু এখন মনে হচ্ছে না, এইম ইন লাইফ মানে তুমি আমি বা তোমার আমার ছেলে মেয়ে, এরাই শেষ কথা না, এর সাথে পুরো দেশ পুরো জাতির একটা সম্পৃক্ততা আছে।
কিভাবে বলেন তো?
আমাদের দেশের কত ভাগ লোক এইমলেস, এই স্ট্যাটিস্টিক্সটা বের করা খুবই জরুরি। তাহলে আমার ধারণা অ্যাজ এ নেশন আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো।
রাইট,
কাজটা আমি আমার মতো করে শুরু করেছি, এখন যদি তোমার এনজিওর একটু সহযোগিতা পাই তাহলে একটা বড় জায়গায় কাজটাকে নিয়ে যেতে পারবো।
হুম, সেটা আপনি ভালোই বলেছেন। কিন্তু লতিফ ভাই, এই বছরটা বোধহয় পারবো না। আসলে আমাদের ফান্ডিংটা কিভাবে হয় সেটা তো আপনি জানেন। আপনার আপত্তি না থাকলে আপনার এই বিষয়টা নিয়ে আমি একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করি, তারপর কয়েকটা ডোনার এজেন্সিতে প্লেস করি, যদি খায়।
খাওয়ার কথা যখন বললে তখন তো না খাওয়ার সম্ভাবনা থাকে,
না মানে লতিফ ভাই, আসলে ফান্ড না পেলে তো এটা সম্ভব না।
তাহলেও সম্ভব, আমি যেভাবে করছি সেভাবে সম্ভব। উঠলাম।
अरे क्यों झुक रही हो मेरे पैरों में? मेरे पैरों में गिरने के बाद भी तुम कभी मां नहीं बन सकती। जिंदगी भर।
কেমন আছো তুমি? একটা ব্যবসা শুরু করলাম, রেস্টুরেন্টের সাইড বিজনেস।
বাবা বাসায় নেই,
ও আচ্ছা, কালকে উদ্বোধন। রেস্টুরেন্ট যেহেতু ভাত মাছ মাংসগুলো তো থাকবেই, এছাড়া বিকেলের দিকে মনে করো ডালপুরি, সিঙ্গারা, বুন্দিয়া এগুলো আর কি রাখা যায় বলো তো?
বাবা আসলে বলবো।
একটা ম্যানেজার অবশ্য অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, তো ওই সব কিছু দেখাশোনা করবে। এছাড়া
কে রে দীপা,
খালাম্মা, আমি খালাম্মা একটা ব্যবসা শুরু করে দিলাম
ব্যবসা করছো কিসের?
রেস্টুরেন্টের। খালাম্মা,
ও খুব ভালো করো। তুমি বসো, আমি একটু আসি।
হ্যাঁ না খালাম্মা আজকে আর বলবো না, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুমি এখনো ঘুমাচ্ছ? তোমার অফিস নাই?
কটা বাজে?
সাড়ে নটা বাজে।
হ্যাঁ, মাই গড, কি বলো?
এখন কি হবে?
অফিস যাব, উইদিন ফাইভ মিনিটস আমি রেডি হচ্ছি, আমি অফিস যাচ্ছি।
তোমার অফিস টাইম কয়টায়?
আটটা। কালকে একটু টায়ার্ড ছিলাম তো এই জন্য দেরি হয়ে গেছে।
ওকে ঠিক আছে, অফিসে যাও, পরে কথা হবে।
Okay okay, bye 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 bye. মা, আমাকে ডাকুনি কেন? আমি অফিস যাব, নাস্তা রেডি করো।
শোনেন কাকা, কথা একটাই, পুরাটা যেন সিস্টেমের মধ্যে থাকে, কোনো উল্টাপাল্টা জানি না হয়।
না না না, আপনি কি কোন উল্টাপাল্টা হইব, সব কিছু সিস্টেমের উপরে আছে, আপনি কোনো চিন্তাই করেন না।
রান্নাঘরটা দেখছেন ঠিক আছে না?
সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, আর শোনেন, এখন যেটা মেন বিষয়, আপনার এই যে সিগারেটের ডোপটা আছে এটা এখানেই থাকবে, এখানে একটা ছেলে বসায় দিবেন, ঠিক আছে? আর আপনার কয় টাকার মাল আছে এটা একটা হিসাব আমারে দিবেন বের করে। হ্যাঁ, ওই টাকাটা আমি আপনার দিয়ে দিতেছি, ওইটাও হোটেলের একটা ইনভেস্টমেন্ট হয়ে গেল। হ্যাঁ, তাহলে আপনার আর নিজের করে কিছুই থাকলো না, মানে পুরা ব্যাপারটাই তো আপনার, পুরা হোটেলটার ম্যানেজার তো আপনি, ঠিক আছে? কোনো অসুবিধা?
না না কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। আমি আজকে রাতে বসে হিসেবটা করে আমি আপনার দিয়ে দেবো বুঝে।
আচ্ছা ঠিক আছে কাকা, তো একটা জিনিস আপনার কাছ থেকে আমি চাইয়া নেই, সেটা হচ্ছে যে হিসাবটা যেন পাই টু পাই থাকে।
আপনি কি কইতেছেন এটা? আপনি এই ব্যাপারে কোনো চিন্তাই করেন না। পাই টু পাই মানে কোনো কিছু হবে না এটা নিয়ে, আপনি টেনশন মুক্ত থাকেন।
হ্যাঁ যাক, সেটা হইলেই ভালো। এখন মোট কথা হলো দাঁড়াইলো যে সিস্টেমটা যেন ঠিক থাকে, কোনো কিছু যেন উল্টাপাল্টা না হয়, আর হিসাবটা যেন পাই টু পাই পাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি গেলাম তাহলে, আপনি ক্যাশে বসুন।
এই এক কাপ চা দে রে।
দাঁড়া খুলতেছি। কি রে, হোটেল উদ্বোধন করলাম, তোর সকালে আসতে কইলাম আসলি না, সারাদিনে পাত্তাও নাই।
কি বিষয় কি?
একটা ঝামেলা ছিলাম দোস্ত।
ও শোন, দীপারে তো বলে ফেলাইলাম।
কি বললি?
নাই ব্যবসার কথা খুলে কইলাম আর কি।
দীপা কি বললো?
খুশি, খুব খুশি। গেছিলাম বাসায় গেছিলাম।
তাহলে তো কোনো সমস্যাই নেই।
কিসের সমস্যার কথা?
না, ওই টিভি কেনার ব্যাপারটা।
না টিভি তো একটা কিনবই। শোন, একটা ব্যাপার আছে, আমি যে ওই সময় মাইন্ড করছিলাম না, এই মাইন্ড করাটা আমি ধরে রাখতে চাই। নাইলে ওদের সঙ্গে আমার এখন যে রিলেশনশিপ, তাতে ওদের বাসায় গিয়ে টিভি দেখা তো কোনো ব্যাপার না।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
কিন্তু এই কাজটাই আমি করবো না।
কেন
আমি টিভি একটা কিনবো, এ তো বুঝবে যে আমি ক্যাপাবল, আমার একটা প্রেস্টিজ জ্ঞান আছে। এই জিনিসটা মেয়েরা খুব পছন্দ করে।
দোস্ত, তুই একটা জিনিয়াস। কিন্তু তুই কি হোটেলে খাইছিস নাকি? হাড়ি বাতিল দেখতেছি না।
হ্যাঁ, বাসায় ঝামেলা বাড়াই লাভ কি, তুই খাস নাই?
না, বিকেলে নাস্তা করছি, সমস্যা নাই, রাত্রে না খেলেও চলবো।
তাহলে তুই দশটার মধ্যে চলে আসতি হোটেলে, দুজন একসঙ্গে খেতাম। আর এখন তো হোটেলও বন্ধ হয়ে গেছে।
আরে অসুবিধা নাই, আমার অভ্যাস আছে।
ভাই যাবা নাকি?
জি স্যার, কোথায় যাবেন?
এই আজমপুর বাস স্ট্যান্ড।
চলেন।
কত দিতে হবে তোমাকে?
দশ টাকা দিয়েন স্যার।
দশ টাকা। চলো। আচ্ছা শোনো,
জি স্যার।
আমি কি তোমার একটা ইন্টারভিউ নিতে পারি?
Interview sir?
তেমন জটিল বিষয় না, দুই একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ছোটবেলায় তুমি কি হতে চেয়েছিলে?
আমি তো স্যার গায়ক হতে চাইছিলাম, টেলিভিশনের পর্দায় আমার দেখা যাইব।
তাই নাকি? তো হলে না কেন?
স্যার গরিব হইলে যা হয়, টাকার অভাবে একটা হারমোনিয়ামও কিনতে পারি নাই স্যার।
তুমি কি গান শিখে গায়ক হতে চাও, নাকি গান জানো বলে গায়ক হতে চাও?
স্যার যে কি কর না, কিছু না জানলে কি আমি এমনি গায়ক হতে চাইছিলাম?
হারমোনিয়াম ছাড়া তুমি গায়ক হতে পারবে না?
গায়ক তো স্যার আমি এখনো, কিন্তু স্যার ওই হারমোনিয়াম ছাড়া যে স্যার টিভির পর্দা আমার নিব না।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখি। তোমার একটা গান শুনবো, কিরকম গান গাও তুমি। গান ধরো।
আমি ভাবছিলাম কি এই রঙ্গে দিন যাবে রে সুজন।
স্বপ্নের বল হাতরে কেউ বা কাতরে মরে জীবন ভর।
কেউ ছুটে না কোনো দিকে, কেউ বাঁধে না নিজের ঘর। তবু লাফ দিয়ে স্বপ্নটা ধরতে আকাশে সবাই যায় উড়তে। লাফ দিয়ে স্বপ্নটা ধরতে আকাশে সবাই যায় উড়তে। ওই নীল আকাশ ছোট্ট মানুষ ছোঁয়ার স্বপ্ন দেখছে রে। লাল কলমে সেই কাহিনী কেউ বা বসে লিখছে রে। লাফ দিয়ে স্বপ্নটা ধরতে আকাশে সবাই যায় উড়তে।